আক্রান্ত এডি তদন্তকারী আধিকারিক। কালীঘাটের কাকু দারস্ত হলেন ডিভিশন বেঞ্চের। কলকাতার জাদুঘরে বোমাতঙ্ক, সকল বিভিন্ন বিষয় নিয়ে প্রতিক্রিয়া দিলেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী।
হ্যাঁ, মামলার অনুমতি দিয়েছে দিলেন বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ।
দেখুন, সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকু, ভাইপোর কাকু, পিসির ভাই, সর্বশক্তিমান। কালো টাকা সাদা করা সহ টাকা পয়সা এদিক ওদিক করা, লেনদেন, নানান ব্যাপার সবাই জানেন। তার ভয়েসটা এত গুরুত্বপূর্ণ যে খুব মহার্ঘ ভয়েস, বীরেন্দ্র কৃষ্ণের চাইতে গুরুত্বপূর্ণ ভয়েস। ওরে বাবা, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর চাইতে গুরুত্বপূর্ণ ভয়েস, পারলে লতা মঙ্গেশকরের চাইতে মহার্ঘ ভয়েস, দারুণ মহার্ঘ কণ্ঠ। শেষমেশ সেইটা নেবার ব্যবস্থা যখন হয়েছে, এতদিন নেওয়া যাচ্ছিল না, এখন নেওয়া যখন গেছে, এবারে আবার রেহাই পাবার জন্য কোর্টের দ্বারস্থ হয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। ভাইপো যদি বারবার কোর্টের দ্বারস্থ হয়ে তদন্তকে প্রভাবিত করতে চায়, আটকে দিতে চায়, তো ভাইপোর কাকু একটু যাবে না? ভাইপোর কাকু যাবে, কিন্তু রেহাই পাবে বলে আমার মনে হয় না।
দুর্নীতি দিতে পারবেন শুভেন্দু অধিকারী। নেতাজি শহীদ স্মৃতি রক্ষা কমিটির বিকেল সাড়ে চারটের মধ্যে অনুষ্ঠান শেষ করতে হবে আদালতের নির্দেশ, নির্দেশ আদালতের। বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে শ্রদ্ধা জানাতে পারবেন শুভেন্দু অধিকারী। নিরাপ নিরাপত্তারক্ষী সমেত লোক লোক নিয়ে যেতে পারবেন শুভেন্দু, মানে একাধিক শর্ত দিয়েছে। আজকে মামলা ছিল।
আগামী সাতই জানুয়ারি ব্রিগেডে ইনসাফ যাত্রার পরে ব্রিগেড সমাবেশ, যুবকেরাই সভা ডেকেছে, গোটা রাজ্যের মানুষ ঝাঁপিয়ে আসবে এবং তারা ইনসাফ চাইবে, বিচার চাইবে, হিসেব চাইবে। গোটা বাংলাকে যারা ধ্বংস করেছে তাদের বিরুদ্ধে হিসেব নিতে চাইবে এবং রাজনীতিকে কলুষিত করছে, সে দিল্লি হোক আর রাজ্য হোক, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার শপথ নেবে। এটাতে ভয় পেয়ে গেছে, এটাতে দিল্লির শাসক, রাজ্যের শাসক তারা ভয় পেয়েছে। তারা যখন বুঝেছে যে গনগনিয়ে মানুষ আসবে ব্রিগেডে, তখন অ্যাটেনশন ডাইভার্ট করার নানান রকমের চেষ্টা। সাত তারিখে অভিষেক ব্যানার্জি একটা মিটিং ডেকে বসে আছেন পৈলান না কোথায় একটা, যাতে ব্রিগেডের সভাকে ডিস্টার্ব করা যায়। তাদের ডিস্টার্ব করতে পারবে না। সাত তারিখে যখন নেতাই যাবেন শুভেন্দু অধিকারী, যাতে অ্যাটেনশন ডাইভার্ট করা যায়। এসব করে ইনসাফ ব্রিগেড তার অ্যাটেনশন ডাইভার্ট করা যাবে না, যাবে না, যাবে না, বুঝে রাখুক।
কাকুকাণ্ডে জোরালো আক্রমণ, সব খেলা শেষ, এবার সময়ের অপেক্ষা, গড়বেতার সভা থেকে তোপ শুভেন্দু।
লিপস অ্যান্ড বাউন্ডস সহ নানান দুর্নীতিতে তৃণমূল জড়িয়ে। লিপস অ্যান্ড বাউন্ডসের অফিস মুখ্যমন্ত্রীর বাড়ির ঠিকানায় প্রথম, তার ডিরেক্টর ভাইপো, ভাইপোর বাবা, ভাইপোর মা, ভাইপোর স্ত্রী, কালীঘাটের কাকু ইত্যাদি ইত্যাদি। এবং সেই মারফত নানান রকম নির্দেশ এবং টাকা পয়সা দুর্গন্ধ ভরে গেছে, একেবারে দুর্গন্ধ ভরে গেছে। এইটা যখন প্রথম বলা হয়েছিল, গৌতম দেব বলেছিলেন, তখন তৃণমূলের নেতারা রেড়ে করে উঠেছিলেন, তখন রেড়ে করে উঠেছিলেন। পার্থ চ্যাটার্জি জেলে তিনি রেড়ে করে উঠেছিলেন, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে তিনি বলেছিলেন গৌতম দেবের মাথা খারাপ। শুভেন্দু অধিকারী তখন তৃণমূলের বড় নেতা, তিনি হই হই করে উঠেছিলেন। আজকে বোধহয় বাকিরা যখন জেলে, শুভেন্দু অধিকারীকেও বুঝতে হচ্ছে যে গৌতম দেবরা ঠিক কথা বলেছিল, বামপন্থীরা ঠিক কথা বলে, কিন্তু কখন কোথায় থাকবো সেই অনুযায়ী তৃণমূলের অথবা বিজেপি নেতাদের কথা ঘুরে যায়, এদের কথার কোনো বিশ্বাসযোগ্যতা নেই।
এটা হয়ে গেছে, আগে করে
না না না, সুবিধা কি বলছে দেখ।
সংবাদ মাধ্যমের গাড়ি আক্রমণ করা হলো, মারধর করা হলো।
কারেক্ট কারেক্ট। দেখুন, আজকে আজকে সন্দেশখালির ঘটনা খুবই দুশ্চিন্তার কারণ ঘটাচ্ছে। শীতের সকাল, লোক হাজির হয়ে গেল, তদন্তকারীরা যাওয়ার সাথে সাথে কে খবর দিল, কি করে খবর লিখতে হলো, কারাই লোকদের মবিলাইজ করলো, স্থানীয় থানা প্রশাসন তারা কিছু করলো না কেন, জানলো না কেন, কি করে তারা? নাকি তদন্তকে ধামাচাপা দেবার একটা প্রক্রিয়া? এবং সেই কারণে আমরা দেখলাম যেমন ইডির অফিসারদেরকে আক্রমণ করা হয়েছে, কি বিপজ্জনক সংবাদ মাধ্যম, তারাও আক্রান্ত, একাধিক তারা করেছে, আক্রমণ করেছে, ভেঙে দিয়েছে। সংবাদ মাধ্যমকে অ্যালাউ করবো না, তদন্তকারীদের অ্যালাউ করবো না, যেন এমন একটা বন্দোবস্ত হবে পশ্চিমবাংলার সব সর্বনাশ হয়ে গেল। এবং তার মধ্য দিয়ে দিল্লির হস্তক্ষেপের সুযোগ করে দেওয়ার প্রচেষ্টা, একটা ছক, একটা চক্রান্ত। এবং সেই কারণেই আজকে ইডির অফিসারদেরও আক্রমণ করেছে, সাংবাদিকদেরও আক্রমণ করেছে। আমি তার তীব্র নিন্দা করছি, এই জিনিস কখনো মেনে নেওয়া যায় না। আর এটা যেন চক্রান্ত হিসেবে, ছক হিসেবে ব্যবহার করার মতন চেষ্টা যদি কেউ করে, সেটা সবাইকে বুঝতে হবে।
খসড়া সেই খসড়া তালিকা চূড়ান্ত। রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে এবং কেসি ভেনুগোপালের উপস্থিতিতেই সেই খসড়া তালিকা তুলে দেওয়া হয়েছে কংগ্রেসের ন্যাশনাল অ্যালায়েন্স কমিটির তরফে। শুক্রবার থেকে জোট শরিকদের জোট শরিক দলগুলির কাছে সময় চাইতে শুরু করবে কংগ্রেস।
তো কংগ্রেস কোথায় কোথায় লড়বে, ভারতবর্ষের কোন রাজ্যে কোন আসনে, পশ্চিমবাংলার কোন আসনে ইত্যাদি, এটা কংগ্রেসের নিজস্ব করণীয় কাজ, তারা নিশ্চয়ই সেইভাবে পরিকল্পনা করবেন। এটা নিয়ে আমার কমেন্ট করার কোনো কারণ নেই। কোন সিট ভেবেছেন না ভেবেছেন ওরা বলতে পারবেন। যদি কখনো সেসব ব্যাপারে আলাপ আলোচনা যখন হবে তখন তাই নিয়ে মত দেওয়ার প্রশ্ন আসবে।
এর মধ্যে হুমকি জাদুঘর কর্তৃপক্ষের কাছে আজকে সকালে একটা ইয়ে আসে যে তার পরবর্তী সময় জাদুঘর পুরো খালি করে দেওয়া হয়।
জাদুঘরে একটা বোমাতঙ্ক ইমেল এসেছে বলে সংবাদ মাধ্যমে আমি শুনেছি। সেটা খুবই দুর্ভাগ্যের, দুশ্চিন্তার বিষয়, কোনো সন্দেহ নেই। কিন্তু বোমাতঙ্কের ইমেল যখন এসেছে, এটা বোধহয় এনআইএ তদন্তের জন্য ফিট কেস।
আচ্ছা।